আজকে আমরা আহ একটা চেয়ারের জন্য, সামান্য একটু পাওয়ারের জন্য একটা মায়ের কোল খালি করে ফেলাচ্ছি। একটু দ্বিধাবোধ করি না, ভাবি না যে আমার কি পরিণতি হবে, আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো। আমি তো মার্ডার কেসের আসামি হয়ে দাঁড়াবো আল্লাহর সামনে। সে তো ঠিকই জান্নাতের মালিক হয়ে গেছে, শহীদ মরণ। কারণ আল্লাহ বলছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আমি আল্লাহর জন্য মারা যায় ওদেরকে মৃত্যু বলো না, ওরা শহীদ। আর একটা মাত্র মরণ আছে দুনিয়ার জমিনে, সেটা হচ্ছে শহীদি মরণ, যে মরার সঙ্গে সঙ্গে জান্নাত বিনা হিসেবে। সুবহানাল্লাহ পড়ো। তো উসমান হাদির কলবের ভিতরে তামান্না ছিল শহীদ মরণ হওয়া। আপনাদের তামান্না আসেনি? জোরে বলেন আছে? যেই মরণ মরলে হিসাবের প্রয়োজন হয় না, বিনা হিসাবে জান্নাত, এমন মরণের দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এক হাদি লোকান্তরে লক্ষ হাদি ঘরে ঘরে। কয়টাকে দমায় রাখবা? কারণ আল্লাহ বলেছেন ওয়াকুল জাআল হক ওয়াজহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য যখন উকি মারে, সত্য এসেছে তো মিথ্যার অবসান ঘটে গেছে, নিশ্চয়ই মিথ্যা অনিবার্য ধ্বংসশীল। আধারের ভিতরে যখন আলোর ছটকা আসে, আলো অন্ধকার যেমন পলায় চলে যায়, ঠিক তেমনি ভাবে হক যেই জায়গায় দাঁড়ায় যাবে, বাতিল ওই জায়গায় দাঁড়াইতে পারবে? জোরে বলেন পারবে? যেমন মনে করেন, এক্সাম্পল দিয়ে বোঝাই, নমরুদ মাথা চড়া দিয়ে উঠছিল, সারা পৃথিবীর বাদশা ছিল, ছিল না? নমরুদ মাথা চড়া দিয়ে উঠছে, যখন ইব্রাহিম হুঙ্কার দিয়েছে, অমরুদের তখ্ত তাউস ধ্বংস হয়ে গেছে। ঠিক তেমনি ভাবে ফিরাউন মাথা চড়া দিয়ে উঠছে, যখন মুসা বলছেন যে না, এটা চলবে না, আল্লাহর হুকুম মানতে হবে, ফিরাউন শুটকি হয়ে এখনো মিশরের জাদুঘরে পড়ে আছে, দেখছেন না? এইটাই হচ্ছে বাস্তবতা। আবু জাহেল মাথা চড়া দিয়ে উঠছে, যখন মোহাম্মদের আগমন ঘটেছে তখন আবু জাহেল কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে। হাজি ভাই যারা আছে তারা জানেন আবু জাহেলের বাড়ি বর্তমানে হাজিদের টয়লেট। এই তো দুনিয়ার রিসালা। সুতরাং অত দূরে যাওয়ার দরকার নাই, এই বাংলার জমিনেই দেখেন না, যখন গৌর গোবিন্দ কি করছিল, জুলুমের মাত্রা যখন তার একেবারে সীমা অতিক্রম চলে গেছে, কারণ প্রত্যেকটা জিনিসের একটা সীমারেখা আছে। Everything is excess is very bad, অতিরিক্ত কোনো জিনিস ভালো না। যখন তার জুলুমের মাত্রা অতিমাত্রা হয়ে গেছে, গৌর গোবিন্দ পলাইছে, একবার শুধু বলছে নারায় তাকবীরের ধ্বনি দিয়েছে, শাহজালাল এমানি শাহপরান এমানি, গৌর গোবিন্দ সিলেটের জমিন ছেড়ে পালাইতে বাধ্য হয়েছে। আরো কাছে দেখেন, পনেরো থেকে ষোলো বছর রাজত্ব করে গেছে, ছোট ছোট বাচ্চারা আন্দোলন করছে, পলাইবার জায়গা পায় না হয়েছে।
হ্যাঁ, পালাইবার যাইবা গায় না। আমি কিন্তু রাজনীতি করিও না, বুঝিও না, আমি কোনো দল করি না, এই পর্যন্ত কাউরে ভোট দেই নেই, কারণ কাউরে আমার পছন্দ না, আমার আবার কোন দিক ট্যাগ লাগাইয়েন না, জাস্ট বোঝাবার জন্য বলতেছি। লাভ কি? আপনি পাঁচ বছর রাজত্ব করবেন, দশ বছর করবেন, পনেরো বছর করবেন, বিশ বছর করবেন, কোনো না কোনো এক সময় আপনার কাঁধেও এইটা আসবে, কোনো না কোনো এক সময় আপনাকে দেশ ছেড়ে পালাতে হবে। সুতরাং কেন ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, ভাইয়ে ভাইয়ে মারামারি, খুনাখুনি কেন? আজকে কেন হাদির মতন মানুষ, একজন বীর পুরুষ, এরকম হাজারো হাদি বাংলার জন্য দরকার আছে না নাই? দরকার, অনেক দরকার। কারণ ওকে আল্লাহ এত পরিমাণ মেধা শক্তি দিয়েছেন, ধী শক্তি, আল্লাহু আকবার। আমি মাঝে মাঝে ওর টকশোগুলো শুনতাম, কোত্থেকে যে কিভাবে বলতো গুছাই আল্লাহ, ও কেমনে বুঝলো যে আমাকে গুলি গুলি করে আমার মাথার খুলি উড়াই দিবে? বারবার বারবার মৃত্যুর আগে টকশোগুলোতে এই একই কথা বলেছে। এইটা হচ্ছে আল্লাহওয়ালাদের একটা নিদর্শন। কারণ আল্লাহওয়ালারা মৃত্যুর চল্লিশ দিন আগে বুঝতে পারে যে আমার সময় কাছে এসেছে। সে বারবার বলছে, ভাই হয়তো বা আমি গুলিবিদ্ধ হয়ে আমার মাথায় খুলি উড়ে যাবে, কিংবা আমার বুকটা ঝাঁঝরা করে দেবে, আমাকে মৃত্যুর হুমকি দেওয়া হচ্ছে। একদিনে পনেরো বার না ষোলো বার বলে তারা মৃত্যুর হুমকি দিয়েছে ফোন দিয়ে। দেখেন ইতিহাসে কত নেতা চলে গেছে, কত নেতা মরে এখন আইসিইউর ভিতরে ভর্তি আছে, তাদের জন্য কিন্তু দোয়া সেমন হয় নাই। কিন্তু হাদির জন্য বাংলার জমিনে এমন কোনো ব্যক্তি নাই, এমন কোনো পার্সন নাই যে দোয়া না করছে। কারণ কি একটু ভাবেন না, কারণটা কি? কারণ তার ভিতরে একটা অনেস্টলি ছিল, পাক্কা ইমানদার ছিল, তার ইমানটা পিউরিফাই ছিল, খাঁটি ছিল। আমার মতন আপনার মতন ওই পাঁচশো টাকায় এক হাজার টাকায় বিক্রি হওয়া ইমান না। আমাদের তো এমন অবস্থা হয়েছে যে সকালবেলা এসে একজনে এক হাজার টাকা দিছে যে ভোটটা আমাকে দিও, আচ্ছা ঠিক আছে। রাত্রিবেলা আরেকজন এসে বারোশো টাকা দিছে, বলছে আচ্ছা ঠিক আছে। এমনটা নয়। ইমান যদি হতে হয়, কারণ দাঁড়াবো কার সামনে? জোরে বলেন, দাঁড়াইতে হবে কার সামনে? আরো জোরে বলেন, কার সামনে? আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। আল্লাহর সামনে দাঁড়ানোর মতন প্রস্তুতি কি আমার আপনার আছে? আছে? এই জন্য বাংলাদেশে শুধু নয়, যে কোনো জায়গায়, যে কোনো সেক্টরে, যে কোনো স্থানে যদি শান্তির বার্তা বয়ে আনতে হয়, একটা মাত্র ফর্মুলা, সেটা হচ্ছে কোরআনের ফর্মুলা। কোরআনের সংবিধান যদি সংসদে কায়েম হয়ে যায়, রাষ্ট্রের সুন্দর মানুষ হয়ে যাবে। কোরআনের সংবিধান যদি আমার আপনার হৃদয়ের ভিতরে গেঁথে যায়, ফ্যামিলিতে ফিট হয়ে যায়, কোরআনের কারণে, কোরআনটা ওই কারণে ফ্যামিলিটা সুন্দর হয়ে যাবে, সব জায়গায় দেখবেন একেবারে সোনার মানুষ হয়ে যাবে। এই জন্য কোরআনের আইন বাস্তবায়িত হোক, কোরআনের আইন বাস্তবায়িত হোক, এটা আপনারা চান।
সবাই চান? সবাই চান তো দেশের মধ্যে শান্তি থাকুক। আমরা দোয়া করব আগামী সংসদ নির্বাচনে আল্লাহ এমন একজন ব্যক্তিকে যেন ওই জায়গায় বসায় দেয় যার মাধ্যমে এই বাংলার জমিনটা আল্লাহর হুকুমাত কায়েম হবে। সে যে দলেরই হোক, এনি পারসন, কিন্তু আল্লাহর কাছে আমরা দোয়া করব এমন একজনকে যেন আল্লাহ দেয়। কারণ আমরা জীবনে অতীতে অনেক দেখেছি, অনেকের ওয়াদা শুনেছি, অনেক কিছু দেখেছি। আল্লাহ যেন আমাদেরকে এমন একজন রাহবার দেয় যার মাধ্যমে আমার বাংলাদেশটা যেন এই সোনার বাংলায় পরিণত হয়। আল্লাহর কাছে আমরা দোয়া করবো তো ইনশাআল্লাহ। আর আসেন।